কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল। এই সংসারে আমরা এসছি মা কৃষ্ণ ভজন করার জন্য, কিন্তু সেই সংসারে এসে যেখানে আমাদের কৃষ্ণের দাস হওয়ার কথা ছিল, সেখানে কৃষ্ণের দাস না হয়ে আমরা সবাই কিন্তু মায়ার দাস হয়ে গেছি।
হরি বল হরি বল।
যাতে আমরা কৃষ্ণ দাস হতে পারি, তাই সাধন ভজনটাকে সহজ সরল করে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কলিজীবের মাঝে বিতরণ করলেন। যেচে সেরে ভেবে দেখলেন না এই নাম পাবার যোগ্য কে, অযোগ্য কে। যে অযোগ্য তাকেও horinam দিলেন, তাকেও রাধা প্রেম দিলেন। যেমন জগাই মাধাই, চাপাল গোপাল, চাঁদ কাজী, আরো কত কে। ব্যাধের গল্প শুনেছেন না? ব্যাধ, এই ব্যাধ কি করে? পশু পাখি শিকার করে। তা দুই রকমের ব্যাধ হয়, এক হলো বোকা ব্যাধ, এক হলো চালাক ব্যাধ। বোকা ব্যাধ কি করে মা? যখন শিকার করতে যায় তখন একদিকে ফাঁদ পেতে বসে থাকে। সে ভাবে না যে তিনটে দিক ফাঁকা, তাহলে শিকার এই তিন দিক দিয়ে পালিয়ে যেতে পারে, তার হাতের নাগালে নাও আসতে পারে। কিন্তু যেজন চালাক ব্যাধ হয়, চারদিকে চারটে ফাঁদ পেতে মাঝখানে কিন্তু সে একদম নিশ্চিন্ত হয়ে বসে থাকে। কেন? চারদিকে ফাঁদ পাতা, কোনো না কোনো ফাঁদে শিকার ধরা পড়বে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু হলেন চালাক ব্যাধ। চারদিকে চারটে ফাঁদ পেতে রেখেছে মা। চারটে ফাঁদ কি? এক হলো আমার গৌরাঙ্গ মহাপ্রভুর রূপের ফাঁদ, দুই হলো তার গুণের ফাঁদ, তিন হলো তার লীলার ফাঁদ, আর চার হলো নামের ফাঁদ। এই যে চারদিকে চারটে ফাঁদ পাতা, কলির জীব নয় তার রূপ দর্শন করে তার চরণের দাসী হচ্ছে, কেউ বা তার গুণানুকীর্তন শুনে গুণানুকীর্তন করে তার চরণের দাসী হচ্ছে, কেউ বা তার লীলা কথা শ্রবণ করে এই জাগতিক জগতের সকল অসার বস্তুকে দূর করতে পেরে গৌরাঙ্গ চরণ সার বস্তুকে আঁকড়ে ধরে তার চরণের দাসী হচ্ছে। আর যদি এই তিনটে নাও হয়, তার যে শেষ ফাঁদ অর্থাৎ নামের ফাঁদ, জীবনের শেষ দিন হলেও সেই নামের ফাঁদে কিন্তু পড়তেই হচ্ছে মা।
হরি বল হরি বল।
তাই যেজন আমার গৌর ভালোবাসতে পেরেছে, এই জগতে আর কিছু তার দরকার পড়ে না মা।
এমনই এক ভক্ত আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে ভালোবেসেছিলেন, যিনি হলেন ষড়গোস্বামীর এক গোস্বামী, যার নাম হলো রঘুনাথ দাস গোস্বামী। পিতা গোবর্ধন দাস। ছোট্টবেলায় মাকে হারিয়েছে, ঠাকুমার সঙ্গে হরিবাসরে কোলে শুয়ে শুয়ে নাম শুনেছে। নামের তো কৃপা আছে না? এই নাম শুনতে শুনতে যখন সে বড় হয়েছে, খেলার ছলে আসলে ঠাকুমার সঙ্গে গেছে, হয়তো খেলা করছে, কিন্তু নামটা তো কানে আসছে। আরেকটু যখন বড় হয়েছে তখন দেখছে কত দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছে, গৌর নাম শ্রবণ করছে। এক ভক্ত আরেক ভক্তকে আলিঙ্গন করে তারা হা গৌর প্রাণ গৌর বলে কাঁদছে। যখনই অনুভব হয়েছে, যতক্ষণ না অনুভব হবে ততক্ষণ কিচ্ছু হবে না। যতই কৃষ্ণ বলো, যতই কাঁদো, অনুভব যখন হবে তখন কান্নাটা হা কৃষ্ণ বলে ভেতর থেকে আসবে।
হরি বল
হরি বল হরি বল। যখন অনুভব হয়েছে পাগলের মতো গৌরকে গৌরকে খুঁজে চলেছে। সেই সময় তার সঙ্গে দেখা হরিদাস ঠাকুরের। হুগলি জেলার জমিদার ছিলেন গোবর্ধন দাস। হরিদাস ঠাকুর যখন হুগলি জেলায় এলেন, এই রঘুনাথ দাস প্রভুর সঙ্গে গৌর নাম নিয়ে তার কত কথোপকথন হলো, গৌরের কথা জানলেন। কিন্তু রঘুনাথ দাসের মাথায় আকাশ ভেঙে পড়ল তখন, যখন হরিদাস ঠাকুর হুগলি ছেড়ে চলে গেলেন। গৌর নামে পাগল পাড়া, গৌর বইয়ান জানে না, হা গৌর প্রাণ গৌর বলে পথে পথে বনে জঙ্গলে শুধু খুঁজে বেড়ে, গৌর কোথায় কোথায় গেলে আমি গৌর পাবো।
হরি বল হরি বল হরি বল।
বংশের একমাত্র ছেলে, পিতা চিন্তায় পড়ে যায়, আমার ছেলে যদি এইভাবে পাগলের মতো গৌর গৌর করে, আমার জমিদারি সামলাবে কে? কি করলে আমি ছেলেকে সংসারে ফেরাতে পারবো? গ্রামের মাথাদের নিয়ে একটা আলোচনায় বসে। যারা অভিজ্ঞ তারা বলে, দেখো গোবর্ধন, তোমার ছেলে যদি কোনো রমণীকে, কোনো মেয়েকে ভালোবাসতো, তাহলে আমরা বলতাম যে সেখান থেকে তুমি সরিয়ে আনো। কিন্তু তোমার ছেলে এমন একজনকে ভালোবেসেছে যাকে সবাই ভালোবাসতে পারে না। যদি কেউ একবার গৌরকে ভালোবাসতে পারে মা, সে আমার গৌরকে ভুলে গেলেও, সে আমার গৌরকে ছেড়ে দিলেও, আমার গৌর যে তাকে ছাড়ে না,
তাকে ছাড়ে না।
ওই যে আঁকড়ে ধরে, আমার গৌর তাকে ছাড়ে না। তারা বললেন, এক কাজ করো, সুশীলা সুন্দরী কন্যা দেখে বিবাহ দাও। অনেক সময় বিয়ে করলে মনটা সংসারের দিকে আসলেও আসতে পারে। গোবর্ধন দাস তারই বাড়ির পরিচালিকা মালতী দাসের কন্যার সাথে রঘুনাথ দাসের বিবাহ স্থির করলেন। বৌমা হবু বৌমার কাছে প্রতিজ্ঞা করিয়ে নিলেন, আমাকে কথা দাও, আমার ছেলেকে তুমি সংসারের দিকে ফেরাবে। মেয়েটি মনে মনে ভাবছে, যে একবার গৌরকে ভালোবেসেছে সর্বস্ব দিয়ে, যতই চেষ্টা করো না কেন তাকে আর ফেরানো যাবে না। আমি যদি তার স্ত্রী হই, প্রত্যক্ষভাবে আমি গৌর চরণ নাই বা পেলাম, তার সহধর্মিণী হিসাবে পরোক্ষভাবে হলেও তো আমি গৌর চরণ পাবো।
হরি বল হরি বল হরি বল।
শ্বশুর মশাইকে কথা দিলেন, আমি চেষ্টা করব বাবা। বিবাহ হয়ে গেল মা, এলো ফুলশয্যা, খাটটা ফুল দিয়ে সাজানো, তার উপর বসে আছে মালতী দাসের মেয়ে নববধূর সাজে। রঘুনাথ দাস ঘরে প্রবেশ করতেই বিছানা থেকে নেমে স্বামীকে প্রণাম করলেন। রঘুনাথ দাস বলে উঠলেন, আজ থেকে তুমি আমার কে হলে বলো তো? বলে কেন? আজ থেকে আমি হলাম আপনার সহধর্মিণী। সহধর্মিণীর অর্থ জানো তো? নিশ্চয়ই জানি, নিশ্চয়ই জানি। যে নিজের স্বামীকে ধর্মের পথে এগিয়ে দেয় সেই হলো সহধর্মিণী। আচ্ছা, খাটের উপর যদি ফুল দিয়ে সাজানো হয় তাকে বলে ফুলশয্যা, আর মানুষের উপর যদি ফুল দিয়ে সাজানো হয় তাকে বলা হয় অন্তিম যাত্রা। তুমি আমায় বলতে পারো তোমার কোনটা পছন্দ, ফুলশয্যা না অন্তিম যাত্রা?
নববধূ বলে উঠলেন, স্বামী গো, আমি ফুলশয্যার ফুলও চাই না, অন্তিম যাত্রার ফুলও চাই না,
ফুল চাই না,
আমি ওই ফুল দিয়ে মালা গেঁথে তোমার গলায় পরাতে চাই। যখনই বলেছে, স্ত্রীর হাত দুটো ধরে বলছে, আমি একজনকে বড় ভালোবাসি জানো তো, আমি একজনকে বড় ভালোবাসি, আর সে হলো গৌর। তুমি যদি প্রকৃতই আমার সহধর্মিণী হও, আজকের এই বিশেষ রাতে আমি তোমার থেকে যেটা চাইবো তুমি কি আমাকে দিতে পারবে? নববধূ মনে মনে ভাবছে, আমি হলাম গরিব ঘরের মেয়ে, দিন আনা দিন খাওয়াও বলা যায় না, অর্ধেক দিন ফ্যান চেক আমাকে সেবা করতে হয়, সেই ঘরের মেয়ে, জমিদারের ছেলে তার কাছে কি চাইবে, আমি কেমন করে দেব? কি গো বলো না, যা চাইবো তুমি আমায় দেবে? সঙ্গে সঙ্গে বলে উঠলেন, স্বামী গো, আমা বলতে যা কিছু সব তো আমি তোমায় দিয়ে দিয়েছি। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। সঙ্গে সঙ্গে হাতটা ধরে বলছে, তবে বলো পারবে? পারবে আজকের এই গভীর রাতে আমার হাতটা ধরে আমাকে ঘরের বাইরে করে দিতে, গৌরের ভজন পথটা আমায় দেখিয়ে দিতে? বলো পারবে তুমি? স্ত্রী বলে উঠল, স্বামী আজকের রাতটা থেকে যাও, কাল প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমার হাত ধরে আমি নিজে গৌর ভজনের পথে তোমায় এগিয়ে দেব। রঘুনাথ দাস বলছে, দেখো আজ যদি আমি এখানে থেকে যাই আমার মন প্রাণ সর্বস্ব যে উচ্ছিষ্ট হয়ে যাবে, আর এই উচ্ছিষ্ট মন প্রাণ তাই দিয়ে আমি আমার গৌর ভজন কেমন করে করব বলো না? পারবে আমাকে? পারবে গৌর ভজনের পথে আজ রাতেই আমায় এগিয়ে দিতে? নিশ্চয়ই পারবো স্বামী। নববধূ স্বামীর হাত ধরে ফুলশয্যার রাতে ওই গভীর অন্ধকারে স্বামীকে ঘরের বাইরে করে দিলেন মা। সে ছুটে চলেছে হা গৌর প্রাণ গৌর বলে, যত দূর নয়ন যায় স্থির থাকতে পারলেন না। ছুটতে ছুটতে গিয়ে স্বামীর চরণে আছাড় খেয়ে পড়ে বলছে, ওগো স্বামী গো, তুমি যাচ্ছ তোমার গৌরের কাছে, তুমি তোমার গৌর পাবে, তাকে বলে দিও ওই ঘরের মধ্যে ঘরের কোণে এক অভাগিনী, সেই অভাগিনী বসে সেও গৌর নাম করছে।
হরি বল হরি বল।
প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে হলেও যেন তিনি আমায়ও কৃপা করে চরণ ধরিতে দিও আমারে, নিও না নিও না সরায় জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জরায়
চরণ ধরিতে দিও গো আমারে, তুমি নিও না, নিও না সরায়ে।
ছোটবেলা থেকে কাঁদছি মা। যখন আমরা ছোট ছিলাম বাবা মা গুরুজন বকেছে, কেঁদেছি। বিয়ে হয়ে যখন নতুন সংসারে এসেছে সেখানে কেঁদেছি। কষ্ট করে সন্তানকে জন্ম দিয়েছি, সেই সন্তান যখন বড় হয়েছে সেই সন্তান কষ্ট দিয়েছে তখনও কেঁদেছি। কিন্তু শেষ বয়সে যখন ভক্ত সঙ্গে এই নব বৃন্দাবনে বসে গৌর নাম শুনছি, ভক্তরা প্রত্যেকে হয় গৌর প্রাণ গৌর বলে কাঁদছে, আমারও বুক ফেটে যাচ্ছে, কাঁদতে ইচ্ছে করছে, হা গৌর বলে ডাকছি, কিন্তু দুফোঁটা নয়ন বাড়ি বরিশন,
হরি বল, হরি বল, হরি বল।
দুফোঁটা নয়ন বাড়ি বরিশন হচ্ছে না। এই মায়ার সংসারের জন্য কত কষ্ট করেছি, কত কেঁদেছি, সংসার শুধু নিয়ে গেছে, দাও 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 দিয়েই যাও, দিয়েই দিয়েছি আর কেঁদে গেছি। কিন্তু আমার গৌর সে কখনো আমার থেকে এতটুকু কিছু চাইনি মা, সে শুধু আমাদের দিয়েছে। কত চায় নিজে নিঃস্ব হয়ে সে তার ভক্তদের মাঝে সব কিছু বিলিয়ে গেছে, কিন্তু তার জন্য দেখো আমরা দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করতে পারছি না। অথচ এই মায়া মিছে সংসারের জন্য কত কান্নাই না কেঁদেছি। স্খলিত শিথিল কামনার ভাব বহিয়া বহিয়া ফিরে কত নিজ তুমি ধরে নিও, দিও না আমারে সরায়, চরণ ধরে দিও গো আমারে, নিও না, নিও না সরায়। যেজন গৌর ভালোবাসতে পেরেছে মা, এই মিছে মায়ার সংসার, এই অসার সংসার তার কাছে তুচ্ছ। এই সংসারকে তুমি যত দেবে সংসার আরো নেবে, কিন্তু আমার গৌর হরি নিজেকে উজাড় করে যথা সর্বস্ব তিনি আমাদের দিয়েছে। যদি দুফোঁটা নয়ন বাড়ি আমরা বরিশন করতে পারি হা গৌর প্রাণ গৌর বলে, তবেই না এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে মা। আর যদি না পারি তাহলে আসা যাওয়াটা কেমন হবে? ওই যেমন এলাম তেমন গেলাম, এই হবে সার।